এই দেশে যার জাকাত না হে পুরুষে তো আমি পুরুষ বলবো না কি বলেন ইমান সাহেব জাকাতের ব্যাপারে তুই কি বললি হ্যাঁ আমার জাকাত বাইরে না বাইরে তোর জাকাত এ তোর যদি জাকাত বাইরে তো তোর চিল্লাইয়ে চিল্লাইয়ে মাইকিং হরা লাগবে না ঠিক আছে চিল্লাইয়ে মার্কেট পাওয়া যায় না ওটা আমার গুরুর কথা ওরে বেডা তুই থাম তুই ভেটেক ফিরকি জাকাত দাও আমি দেই না আই যে দ্যাট রালুঙ্গি আর মহিলা গকি কি ছায়া বেলাউ ছাড়ি এই সমস্ত ধানাই বানাই দে জাকাতে আমি দ্যাট লুঙ্গি দেই না এ আমি দ্যাট লুঙ্গি দেলে আর ভিতরে লুঙ্গির তলের মালসামনা ঠিক ঠায় দে হা দাই না তুই তো লুঙ্গি দাও বড় আই না না পই লুঙ্গি পরিয়ে যদি দরজার সামনে খাড়ায় রৌদি ঘরের মধ্যে যদি সব চিনায় এককালে এক্স রে করা যায় এ স্ক্যান করা যায় ওরে ব্যাডা তুই এ ফির গিয়ে চিনতেও কটটার বিন্ডা দে আমি আইনা লাজি দাকাতে কি যেতে পারি আমার কল্পনা লাগবে না ভাইটি তুই যা দিবি ইয়া কিনছি বেশি হইলেও আমি পারবি না বাবু এ ফির আর পারবি না তুই আর কি দিবি আর বছর দেও লুঙ্গি এই ফির হয় জাইঙ্গিয়াই দিবি জাঙ্গিয়া কেন দিবি জানো আমি জানি ভালো করিয়ে তুই যে জুঙ্গি দে ও লুঙ্গি তো কয়দিন পরলি খাসাই এই তো মাই সব দেখা যায় এখন জাঙ্গিয়াতে দেখা যায় না এবার ডাবুয়ে ফির গিয়ে গরিব রে জাকাতে দামি দামি কোট প্যান্ট দিবি কোট প্যান্ট দেবে রিক্সাওয়ালাকে জাকাত দিবি গরিব মানের জাকাত দিবি কোট প্যান্ট একা কোট প্যান্ট পরে কি হেনা সংসদে উঠবে পার্লামেন্টে উঠবে বলত কোন জায়গা তোর চাইও ভালো তো আমি দিব আমি কি দিব জানো কি দিবি তুই কি দিবি তুই দিবি কোট প্যান্ট আমি এই জমানার সবচেয়ে বেশি যেটা চলে হেইটা দিব মোবাইল হ্যান্ড রয়েট মোবাইল দিব আমার মোবাইলে দুই জিবি র্যাম থাকবে আর চল্লিশ ইঞ্চি ক্যামেরা থাকবে কি

ওটাই ভালো আমি লেপটপ দিম লেপটপ দিব লেপটপ নানা নানব ল্যাপটপ আমার আমি ওয়াটসাইটেও ডিজিটেল আমি হোয়াটসাইটেও ডিজিটেল দিবো মানুহ রে ডিজিটেল যুগে যেটা সব চাইতে বড় শক ওই শখ আমি জাকাত দিয়ে আমি ডাব কি আছে ল্যাপটের উপরে আর কি আছে তুই কি তিবি ক আমি মানুহে বিদেশ যাওয়ার প্যাকেজ দিবো জাকাত থাইল্যান্ড মাল সিংগে দেখছেন ইমান আপনি দাও খাইবে আমার দাও খাইবে জাকাত দেবে থাইল্যান্ড মালয়েশিয়া সিঙ্গাপুরে পাঠাইবে মানুষে জাকাত দিয়া এ থাইল্যান্ডের কোথায় যাইবি তোর জাকাত আলারা পটায় আছে ওই হো নইমান সাহেব পটায় আছে দিতে কি হয় বিচের মধ্যে দি মানুষ উলাইঙ্গে হয়ে হুই যায় ও তো জাকাত কবুল হবে আই আপনারা থামেন আপনাকে দুইজনের মাঝখানে পরে আমার নিজেরই ইমান ছুটে যাইতেছে প্রত্যেক দুবার সময় কত সুন্দর বয়ান করি এই জাকাত নিয়ে আপনারা শোনেন না

জাকাত প্রদান অনুষ্ঠিত হইবে উক্ত বিতরণী সবাই সভাপতিত্ব করবেন গরিব মেহনত মানুষের বন্ধু জনাব এ কে এম আইনাল হাজি যিনি ছয় ছয় বার উমরা হজ পালনকারী একবার বড় হজের রেজিস্ট্রেশনকারী আমাদের সবার প্রিয় আইনাল এ হাজি এ দাঁড়ান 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 রেজিস্ট্রেশন কারিব না এখনো বড়য়াস করে নাই হে যে বছর রেজিস্ট্রেশন করছে এবছর প্লেনের টিকিটের দাম আছে নেবে সে হেল্লিকে যাইতে রে নাই এই সামনে যখন দাম কমবে ইনশাল্লাহ হেবার যাইবে এ টান দে টানবে ও আচ্ছা আচ্ছা উত্তম মাহফিলে সভাপতিত্ব করবেন ছয় ছয়বার সফলভাবে ওমরা হাত পালনকারী একবার বড় হাতের রেজিস্ট্রেশনকারী গরিব মেহনতি মানুষের বন্ধু জনাব জননেতাল হাজ আইনাল হাজি উক্ত ওয়াজ মাহফিলে মাহফিল মানে আপনি দেখলেন বলেন কথা আরে ওইটাই কইছি রোজা মুহে ঝামেলা হই গেছে উক্ত জাকাত অনুষ্ঠানে দলে দলে যোগদান করিয়া আইনাল হাজিকে দো জাহানের আশিস নেকি পেতে সহযোগিতা করুন শাহবাগি শিল্পী গোষ্ঠীর প্রধান গায়িকা পতিতা তুন্সা নেই পতিতা তুন্সা মানে আমি তো জানি হে পালাই অশ্লীল পোশাক পরিয়ে নাচ গান করে তাহেরিয়ান ভি নেই ইসলামিক অনুষ্ঠান এমে আমনে দেখেন না প্রত্যেক রোজ আইলে সব ডিজে ডিজে গায়কেরা হিজাব মিজাপ্পি নে একেবারে সবাই ধর্মিক হই যায় তারা ওই যে গজল গাওয়া শুরু করে হে ও এখন ওই গান শুরু করছে হে ও ঠিক ওই গজল গাইবে এই টান দাও তুমি চালাও সুপ্রিয় এলাকাবাসী সুপ্রিয় এলাকাবাসী কালুদা শেফ সর্বনাষ্ট হয়ে গেছে কি হইছে ওই আইনা লাজি জাকাত দেবে বলে পুরো এলাকায় মাইকিং করে বেড়াতেছে কারে জাকাত দেবে কি জাকাত দেবে সব বিস্তারিত মাইকিং করে বলে দিচ্ছে আপনার কিন্তু ফাইন মারা সারা এবার সর্বনাশ করছে তো ওই যে মাইকিং হললাম যে ওই যে কি কি কয় ওই ওই আইনাল করছে হয় হয় তুই এক কাম কর কি করব তুই তুই সাংবাদিক খবর দে ভাই কি মাইকিং করে হাঙ্গা এলাকায় খবর না হয় আমি হাঙ্গা গাছবাসিতে জানাই দিমু তুই সমস্ত সাংবাদিক খবর দিয়ে আমার বাড়ি লইয়ে আচ্ছা এটা ভালো হবে এটা ভালো আমি এখনই যাচ্ছি তালুকদার সাহেব আপনি তো এই বছর zakat দিতেন আপনার সম্পদের পরিমাণ কত মানি কি আমি আমনে কি সাংবাদিক হ্যাঁ তা কথা তো কম দুধও নাম মনে হইতেছে উনি দুধও আর আমি বেশি মাদ এমনি আমার সম্পত্তি কত এটা আমি হারা দেশের মানের সামনে টিভিতে জানামু মাইন্ড করবেন না তালুদা সাহেব আমরা পরের প্রশ্নে আসি আপনি ঠিক কাদের কাদের জাকাত দিচ্ছেন আমি তাদেরকেই জাকাত দেব যাদের আমার সম্পত্তির উপরে হক আছে নাম অনেক ঠিক বুঝলাম না যদি আরেকটু নির্দিষ্ট করে বলতেন কি কয় তালুদার সাহেব আমি বলবো আর তুই বুঝা দেই শোনেন তালুকদার সাহেব তাদেরই জাকাত দেবে যাদের তালুকদার সাহেবের সম্পত্তির উপর হক আছে সে কথা তো উনিও বলল তাহলে এটা আলাদা কি হইল আরে বাবা আপনি বোঝেননি তালুকদার সাহেব 자기 হক মারি সম্পত্তি গড়িছে তালুকদার সাহেব 자기 হক ফিরিয়ে দেবে কি কইলি কি কথাটা কইলি মানে আমি যা হক মারি লিখাইছি হক ফিদাই দিম এ তোর নামتالي অর্থে কইছি কেডা তোর কথা কইতে কইছে কেডা আপনার আত্মীয় ভিতরে তো অনেক গরিব দুখী আছে তাদেরকে আপনি জাকাত দিচ্ছেন না কিন্তু কেন হনেন নাই আপনের সাইয়ে পর বলো পরের চাই জঙ্গল বলো জঙ্গলে জাকাত দেওয়া যায় তা জঙ্গলের কথা বলবেন কেন আচ্ছা তারপরে একটু বলেন তো ঠিক কেন আপনি আপনাদেরকে দেখা দিতে চাচ্ছেন না বাবা আপন মানুষ খাওয়াইয়া খাওয়াইয়া খৈলতে আপনি ভরতে পারবেন না যত খাওয়াইবেন খুশি করতে পারবেন না আপনি আপন যদি মরার খাওয়ানো মানে খাওয়ান খাওয়ান বলবে কি জানেন গোস্ত পাই আপনের সাইয়ে কি ভালো পর ভালো পরের সাইয়ে কি ভালো জঙ্গল ভালো ওইটা আমি বলতে নিশ্চিত করছি ওই বলে বেলাচ্ছি দেখেন আচ্ছা শুনলাম আপনার প্রতিবেশী যায় না সে নাকি মাইকিং করে দেখাতে কথা পুরো এলাকায় বলে বেলাচ্ছে আপনি কি হ্যাঁ আমার সংবাদ নিতে আসছেন না আইনালাদি রে প্রমোট করতে আসছেন আমি বলি না আইনালাদি আইনালাদি আমি কি হস করি নাই আমি নিজে তো কয়েক ফির হস করছি কই আমি তো জীবনে কেউ জানাই নাই জানাবো না আমার ওই অভ্যাস নাই আমার এবাদ সম্পূর্ণ গোপনে থাকি এই গ্যাসে বস্তুর রমজান মাসে শেষ দশ দিন কিন্তু আমি এতে কাপে একাল কাবার শরীফে যাই বসছি সে কথা আমি কেউ বলছি আজ পর্যন্ত বাবা বলবো না আমি লোক দেখাই না এই বাদত করি না তারপর এই যে রান্নিং রোজায় আমি দুইটা রোজা না খাইয়ে রাখছি আমি কিন্তু কেউ রে বলি নাই আমি বলবো বস সাউন্ড পায় নাই এই তালুকদার সাহেব যদি কথাটা আরেকবার বলতেন সাউন্ডটা ক্লিয়ার আসে নাই এই রানিং রোজাই আমি দুই ডে রোজা না খাইয়ে রাখছি তবুও কেউরে কেউ রে আমি বলি নাই কি সাউন্ড পাইছে সাউন্ড পাইছে কথাটা বাদ দেন না শুধু ওই প্রথমটুকু বলেন এই সাউন্ড পাইছে বলা যাবে না ঠিক আছে গোসাই নেব আমি সমস্যা নাই এই রানিং রোজাই আমি দুই ডে রোজা না খাইয়ে রাখছি কেউ আমি কেউ রে বলি নাই সাউন্ড পাইছে আবার

আমি তো সবটা করছি অর্থাৎ কাজে নিষেধ করছি এরা তো হেদায়তে আসে নাই না আসলে কি একজনকে জোর করি হেদায়তে আনা যাবে দেখেন আপনি এই সমস্ত কথা বাদ দেন আমার নিউজটা ভাইরাল করেন আমি যে এইবার জাকাত দিব দুম দাম করি আমি জাকাত দিব হাঙ্গা দাসে কেউ খালি হাতে বেরবে না যে আসবে ন্যূনতম একটা লুঙ্গি হইলো আমি দেব তালুকদার সাহেবের কলিজা অনেক বড় ঠিক কতটুকু বড় গলার একদম নিতম্ব পর্যন্ত বড়

লাইকুমুস আসসালাম আলহামদুলিল্লাহ ভালো আছি শোনো এই ফিরকে জাকাতটা কিন্তু আমারে দেবা হ্যাঁ আজি সাহেব আপনি এমনভাবে কইতে আছেন মনে আপনি বোট চান আমার দায়িত্ব জাকাতটা নেবা এই ফির জাকাতটা কইলেও আমার কাজ যে নেবা এই দিন ঠিক আছে আপনি দেন এফি একটু ভালো মতন দিয়ে অবস্থা বেশি ভালো না আমার সেই দিনই তো আমি তোমাদের জাকাতের ব্যবস্থা করি শোনো তুমি সাতাইশ রমজান করলে চলি আসবে আগে আগে আর হলো এ সমস্ত নূতন লঙ্গি পরিয়ে যেন জাকাত নিতে আইস না বাবা দেখতে খারাপ দেখা যায় মানে মনে করবে যে আমি লোক চিন্নি চিন্নিয়া কিছু ধনী ব্যক্তিকে জাকাত দিছি তুমি এটা সিরিয়া লুঙ্গি পরিয়ে আসবে আমার তো সিরিয়া লুঙ্গি নাই সাহেব এই লুঙ্গি আছে সিরিয়া লুঙ্গি নাই কি করা যায় আমি ব্যবস্থা করতে আসছি খারাপ কামটা হলিখ এখন আমার আরো একটা লুঙ্গি দেওয়া লাগবে আরে তুমি এক ভোজবি তোমার লুঙ্গি দুইটা দিবি একটা ওই দারাক

না শোনো জীবন একটু চালাক না হইলে চলা যায় না আমার বারো কোটি টাকা এই যদি আমি জাকাত দিতে যাই আড়াই পার্সেন্ট মেলা টা হয়ে যাবে ওই আমি জাকাত দিতে পারম কতগুলো টাকা বাইরে না যাবি না বুদ্ধি করে একটা লোন নিছি জাকাত ভ্যানিস হয়ে গেছে ডাক্তার ইউলুস রেহ নোবেলছে নোবেলটা ও আর দেওয়া উচিত ইলুস সাহেব তো শান্তিতে নোবেল পাইছে তা আমি শান্তির কি হরলাম তা এটা একটা শান্তি না দাও আমার কত ঝামেলা হইতেছে জাকাত দিতে

আমি যদি চামচ তই দি যে যোৱা তালুকদাৰে চাম চাও হেই

আমি জাকাতের মালা মাল কিনতে যাই কি এইদিকে তো ফুটপাথ তুই কি ফুটপাথের জাকাতের মাল কিনবি নাকি ওরে বাবা বড় শপিং মল ওইদিকে যা ওইদিকে যা ওই যে শপিং কমপ্লে অহিনী মানুষ যায় কি অহিনা মহিলারা যায় লেহেঙ্গা কেনদে পোলারা যায় শ্যুট প্যান্ট টাই জুতা এগুলা কিনতে ওইনে কি মানছি জাকাতের মাল কিনতে যায় তুই যা ওই ওই মার্কেটে আমি তো বুঝছি তুই ওই জাকাতের টা মারিতে তুই নিজের লগে মার্কেট করো সালার পর এই কথা যদি তুই আর দ্বিতীয়বার কয়েস তোরে কিন্তু আমি একদম পলাই মেরে ফেলবো সালা যা আর কোনোদিন আমার সামনে পড়বি যা আলাল বালা আলাল বালা আলাল বালা আই দেখলা ভাইয়া মারলি দল বল দিয়া একলা আইছে একদিন আসসালামু আলাইকুম স্যার ওয়া আলাইকুম আসসালাম লুঙ্গি আছে ভালো মানের লুঙ্গি আছে স্যার দেখেন দাও

এবার হারাটার দিন আমি বইয়া সালাম একটা মানু জাকাত নিতে নাই তোরা কি ভালো কর গিয়ে প্রচার প্রচারণা করো নাই আর প্রচার প্রচারটাও তো ঠিক করছি আমার মনে হয় আমাকেও জাকাতের সব লোক বাগাইয়া ওই তালুকদের লই গেছে তালুকদের তো সহ্য করতায় না এরু বুদ্ধি কেম্নের মাথায় নাই কি আমার বাড়ি থুইয়ে তালুকদের বাড়ি গেছে জাকাত আনতে ল দেখা যায় দেহি কেম্প নে তুই এটা তুই কেমনে পারলি তুই কেমনে পাললি হেডি ক লেডিজ ফাস্ট এ যে তার বাড়ি 가বা তুমি আমি আতে ইম্পর্টেন্ট মুহূর্তের মধ্যে আছি তুই কেমনে পারলি এইটা আমার জবাব দে তুই জোরে জোরে কথা ক তুই কেমনে পাললি হেডি ক এ তুই তুই কেমনে পারলি এডে ক তোর কি তা বেশি হয়ে গেছে তাই গাউয়াই তরে তুই আমার লোকติ লই আইলি আমি তো বুঝলাম না তোর কথা বুঝলাম আমি তো তোর কথা আমি তোর চাইও বুঝলাম না আরে থামেন আপনারা আপনি কথা এবারে আমি বুঝছি আমনির বাসায় কোনো লোক যায় নাই আমার বাসায় লোক থাকলে আমি তোর এনে খয়রাত চাইতে আইছি আমি ভালো কথা কইতে আছিলাম তুই খালি মার লোক যায় নাই আমার বাড়ির লোক যায় নাই খালি লোকটা গেলে কোথায় আমি বলতে আছি আজি সাহেব যাকাত দেওয়ার মতো নেক কাজ আল্লাহ তালা সবার দিয়ে করায় না তাহার আপনাকে যাকাত দেওয়ার বিচারে রিয়া আছি রিয়া বোঝেন লোক দেখানো যাকাত তালুকদার সাহেব আপনার বাড়ি জাকাত নিতে মানুষ কেন যায় না জানেন গত বছর আপনি যেখানে জাকাত দিয়েছিলেন অনেক লোক জমায়েত করছিলেন মনে হচ্ছিল কি এই গুন্ডা বাহিনী এই মানুষ না এই জন্য তারা আর আপনার বাড়ি জাকাত নিতে যায় নাই আর আদি সাহেব আপনার বাড়ি কেন জাকাত নিতে যায় না জানেন আপনি জাকাত নিতে গেলে এগো ভিডিও বানান আর এই ভিডিও নানান জায়গায় প্রচার করেন হ্যাঁ মধ্যবিত্ত এগো একটা সম্মান আছে ন্যূনতম সম্মান আছে দেখেন আপনার সম্পত্তির উপরে তাদের হক আছে তারা হক নিতে আসছে তাদের তো আপনি এইভাবে অপমান করতে পারেন না তাছাড়া আপনার উচি জানলে হ্যাঁ বাড়ি যাইয়া হক পৌঁছাই দেওয়া আপনার বাড়ি আসবে কেন আজি সাহেব আমরা আমাকে ভুল বলতে পারছি আমাকে উচিত আল্লাহর কাছে তওবা করা আপনি এক কাজ করেন ইমাম সাহেব আপনি আমাকে তওবাটা পড়াই দেন কারে আগে তওবা পরম লেডিস ফার্স্ট লেডিস ফার্স্ট কবি তো